প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি খুলনা শপিং কমপ্লেক্সে। আমরা স্টুডিও মাইক্রোফোন কিনবো। স্টুডিও মাইক্রোফোন কেনার জন্য দুজন ভাইরাল ফ্রেন্ড আর আমি খুলনা শপিং কমপ্লেক্সে এসেছি। আপনাদেরকে এখানে দেখাবো কি ধরনের মাইক্রোফোন কিনলাম, বা আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ইনকাম করতে চান, এখানে বিনিয়োগ করা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আপনারা আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে আমরা কি কি কিনলাম বা কি কি কিনে নিয়ে যাচ্ছি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। আমরা কিন্তু দুজনে এসেছি অলরেডি খুলনা শপিং কমপ্লেক্সে। স্টুডিও মাইক্রোফোন, স্টুডিও মাইক্রোফোন বলতে কি কি বোঝায়, তার সাথে কি কি রয়েছে, অবশ্যই সবকিছু আপনাদের মাঝে এখানে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ কিছু আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। আমরা খুলনা শপিং কমপ্লেক্সে যে চলন্ত সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা উঠলাম। সিঁড়ি ওই সময় বন্ধ ছিল, তাই হেঁটে হেঁটে এসে ওই দোকানটিতে চলে এসেছি। আমরা সবকিছু কেনাকাটা শেষ, সবকিছু নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা যে সফটওয়্যার লাগবে সেটা নিয়ে নিয়েছি অলরেডি। একটু দাম দিয়ে কিনেছি, কারণ কম দামিটা কেনা যাবে না। কম দামিটা কিনলে আমরা এসেছি আমাদের বাড়িতে, এসে আমার স্টুডিওর ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কি করতে হয়, কোন ভাবে সেট করতে হয়, এগুলোর কাজ কি, কিভাবে একদম সহজ। প্রথম প্রথম আপনাদেরকে কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে বিষয়টা কঠিন নয়, অত্যন্ত একদম সুন্দরভাবে আমরা এই সাথে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এইটা হলো মূল কাজ। এটা দিয়ে আপনার সাউন্ড, ভয়েস সবকিছু সুন্দরভাবে এডিটিং করা বা আপনার গান গাওয়া এ টু জেড আপনি এইটার মাধ্যমে করতে পারবেন। এই যন্ত্রপাতিগুলো আপনি দুই হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত হতে পারে। তা আপনি একটু কম বাজেটে কিনবেন না, আপনি হয়তো দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দামের কিনবেন, তাহলে আপনি শান্তি পাবেন কাজ করে। অবশ্যই দেখতে থাকেন, এই সাইডের বাটনটা চালু দিলে, চাপ দিলে চালু হয়, আবার ওটা কিছু সময় চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যায়। এমনই মাইক্রোফোন স্টুডিও আমরা আপনাদের মাঝে আজকে নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই যেন এইভাবে কেনে এবং কন্টেন্ট করার জন্য এসব প্রয়োজনীয় পার্টসপাতি যেন সবাই সংগ্রহ থাকে। আপনাদেরকে সবকিছু এখানে দেখাচ্ছি যে ওই কেবল তারটি এইটার ভিতরে ঢুকাইতে হয়, ঢুকাইলে কিন্তু এটা চালু হয়, মাইক্রোফোনের সাথে অ্যাক্সেস হয়। অনেক সুন্দর সুন্দর একটি জিনিস আপনাদের মাঝে আজকে।